এবারে এসছি, এবারে ওর মা বাড়িতে নেই। না বাবু, এই দেখো ডিমটা নিয়েছো? এই দেখো এখানে চাল আছে, চাল আর এ নাও তোমার জন্য একটা বিস্কুট এনেছি, ধরো। তেল, ঝাল, হলুদ, নুন, যা বাজারঘাট লাগে সব কিছুই আছে, ধরো। সো ভিউয়ার্স, আজকের আমি যাচ্ছি সেই বাচ্চাটার বাড়িতে, দেখি কিছু বাজারঘাট করেছি ওদেরকে দেওয়ার জন্য, যাই ওদের বাড়ি। ঘরে আছে তাই দেখি। এই যে বাজারঘাট করেছি এখন ওদেরকে দেবো, দেখি বাড়িতে আছে কি দেখি। হ্যাঁ মিরাজ, মিরাজ, বাড়ির দরজা খোলা, কেউ নেই নাকি? হ্যাঁ মিরাজ, আরে ভালো আছো তুমি? তোমার আমি এতবার ডাকছি, তুমি কোথায় গেছিলে? পুকুরে কি করতে?
চাল তুলতে।
চাল ধুইতে গেছিলে তুমি?
হ্যাঁ,
তোমার মা কোথায়?
নানাদা বাড়ি কাঁচা আনছে।
নানাদের বাড়ি কাঁঠাল আনতে গেছে?
হ্যাঁ,
কবে?
আজকে
আজকে রে? তাই তুমি রান্না করে খাবে? কি অবস্থা দেখো, তা তুমি ভিজে গেছে তো পুরো। হ্যাঁ আচ্ছা দাবাই উঠে এসো, জামা প্যান্ট চেঞ্জ করো।
আর জামা প্যান্ট নিয়ে
আর জামা প্যান্ট নেই? কি বলছো? সেবার আমি টাকা দিয়ে গেলাম, টাকা নিয়ে তুমি জামা কেনো নি?
মা বাজার করেছে।
তোমার মা বাজার করেছে?
হ্যাঁ,
ও আসো আমার সাথে এসো, চলো। তোমাদের জন্য তো আমি বাজার করে এনেছি তো। তোমার মা বাড়িতে নেই, জানলে তো আসতাম না আজকে রে। ধরো এই ডিমটা আগে ধরো। আগের বারে এসছি, চলো। আগের বারে এসছি ওর মা বাড়িতে ছিল না, ফের এবারে এসছি, এবারে ওর মা বাড়িতে নেই। না বাবু, এই দেখো ডিমটা নিয়েছো? এই দেখো এখানে চাল আছে, এখানে চাল আছে, ধরো চাল। আর এ নাও তোমার জন্য একটা বিস্কুট এনেছি, ধরো। তেল, ঝাল, হলুদ, নুন, যা বাজারঘাট লাগে সব কিছুই আছে, ধরো। আসবে কখন তোমার মা?
বিকালে।
বিকেলবেলা?
হ্যাঁ,
হ্যাঁ না, এই বাজারগুলো সব বাড়িতে তুলে নাও, চলো আমি দিয়ে যাচ্ছি।
চলো চলো ওপরে চলো। তোমার মা নেই জানলে আমি আসতাম না। এখানে রাখবো? দাও, আসো বাইরে এসো, আসো। আমি কি বলছি, তোমার মা কখন করে বাড়িতে থাকে?
সকালে করে।
সকালে করে? আর যে টাকাটা দিয়ে গেছিলাম আগের বারে, সে টাকাটা নিয়ে বাজার করেছো তুমি? তোমার মা বাজার করেছে তাই তো? তোমার মা জিজ্ঞাসা করেনি যে টাকা কোথায় পেয়েছো?
হ্যাঁ,
জিজ্ঞাসা করেছে? তুমি কি বলেছো?
বলেছি একটা দাদা এসে দিক গেছে।
একটা দাদা এসে দিয়েছে। কোন দাদা? তুমি? আচ্ছা বসো, ওখানে বসো, দাঁড়িয়ে থাকুন, ওখানে বসো। আচ্ছা কখন আসলে তোমার মার সাথে দেখা করতে পারবো বলো?
সকালে।
সকালবেলা? তোমার মা সকালবেলা করে ঘরে থাকে? আর তারপরে কোথায় থাকে?
তারপরে লোকেদের কাছে টাকা চাইব।
লোকেদের কাছে টাকা চাইতে যায়? কোন টাকা? ওই যে কালেকশান তুলতে যায় তাই তো? ও আচ্ছা, আমি তো কিছু টাকা দিয়ে যেতাম তোমার মার কাছে, তোমার মা নেই। আমি তো তোমার বললাম তো যে পরে একদিন আসবো, এসে কিছু সাহায্য করবো তোমার। হ্যাঁ, আগের বারে আসলাম তোমার মার সাথে দেখা হলো না, ফের এবারে এসেছি তোমার মার সাথে দেখা হলো না। হুম, তোমার মা কখন আসবে তাহলে?
বিকেলবেলা।
বিকেলবেলা? তাহলে তার দেখা হবে না।
তুমি থাকো
আমি থাকবো? কোথায় থাকবো?
বাড়ি।
তোমাদের বাড়ি? এই দুপুর হয়ে গেছে, আমাকে কি খাওয়া দেবে?
আমার
তুমি ভাত রান্না করছো, ওই খাবো? কই এখন তো সবে তো তুমি এইমাত্র চাল ধুয়ে আনলে, তো রান্না করবে কখন আর খাবো কখন? আচ্ছা আমি নাই থাকবো, তুমি কি খাওয়াবে আমার? কি রান্না করে খাওয়াবে আমার? হ্যাঁ, ভাত আর তরকারি। আমার দিকে তাকাও, আমার দিকে তাই কি কথা বলো। আমি থাকবো বলেছি বলে তুমি ওই লজ্জা করছো নাকি মাথায় হ্যাট করে নিচ্ছ? কি রান্না করবে বলো, আমি থাকবো, কি রান্না করবে? ডিম? কোন ডিম? আমি যে ডিম এনেছি ওই ডিম রান্না করবে? আর আমি না যদি ডিম আনতাম তুমি কি রান্না করতে? ডাল। ঘরে ডাল আছে, ডাল রান্না করতে। আর আমি শোনো, আমি বাইরের ঘাটে এ টু জেড যা যা বাইরের ঘাট লাগে, ডাল, ডিম, ঝাল, হলুদ, আলু, পেঁয়াজ, যা কিছু লাগে সব কিছু আমি দিয়ে গেছি। হ্যাঁ, তোমার মা আসলে বলবে। আর আমি থাকবো না, আমার সময় নেই। আমি জানি এই দুপুরবেলা যদি আসি তোমার মার সাথে দেখা হবে, কারণ সে দুপুরবেলাও তোমার মা নেই। নানির বাড়ি কি কাঁঠাল আনতে গিয়েছে? তোমার নানিদের গাছের কাঁঠাল না কেনা কাঁঠাল?
গাছ।
গাছে? তোমার নানিদের গাছ আছে? যাই হোক, আমি এসছি, আমি জানি এই দুপুরবেলা আসলে এর মার সাথে দেখা হবে। তুমি রাঁধবে কখন আর খাবে কখন? এই একটা বাজতে যায়।
দুটো ভাত রান্না করবো আর দুটো আলু দেবো, হয়ে যাবে।
হ্যাঁ, দুটো ভাত রান্না করবে আর দুটো আলু দেবে, হয়ে যাবে। তরকারি রান্না করবে না?
না,
রান্না করবে না? আচ্ছা ঠিক আছে, আমি চলে যাই, আমার বেশি আবার টাইম নেই। হ্যাঁ নাও, তোমার মা থাকলে আমি কিছু টাকা দিয়ে যেতাম। যাক, তোমার মা নেই। হ্যাঁ না, এটা ধরো, হ্যাঁ না, আর একটা ধরো। তোমার মা থাকলে আমি কিছু বেশি করে টাকা দিয়ে যেতাম, কিন্তু তোমার মা নেই তো। ওই টাকাটা নিয়ে তোমার মায়ের কাছে দেবে, হ্যাঁ? আর আমি আবার দু একদিনের ভিতরে আসি আনো। আমি আর আসতে ভালো লাগে না, তোমার মার সাথে দেখা হয় না। আচ্ছা তুমি আমার পার্মানেন্ট টাইম বলো যে কখন আসলে তোমার মার সাথে দেখা হবে।
বিকেলবেলা
বিকেলবেলা কটার দিকে?
এই চারটের দিকে।
চারটের দিকে? ও আচ্ছা বাবু শোনো, তাহলে আমি আসি, হ্যাঁ? ভালো থাকবে। তাহলে ওই বিকেলবেলা আসলে তোমার মার সাথে দেখা হবে, তাই তো? মানে আমি কয়েকদিনের ভিতরে আসবো, আবার আসবে, এসে তোমার মার সাথে দেখা করবে একদিন, ঠিক আছে? আগের বারে এসছি দেখা হয়নি, ফের এবারে এসছি দেখা হয়নি। আচ্ছা শোনো, ওই বাজারঘাটগুলো আসলে তোমার মা আসলে দেখাবে, হ্যাঁ? আচ্ছা বাবু, তাহলে এবার আমি আসি, হ্যাঁ? আমি শুধু এটাই ভাবছি তুমি রাঁধবে কখন আর খাবে কখন। তোমার রাঁধতে রাঁধতে তো তোমার তিনটে বেজে যাবে তো। হ্যাঁ, তোমার চাচারা তাহলে বাড়িতে নেই?
না,
কখন কুটুম বাড়ি কখন গেছে?
কালকে।
কালকেরে গেছে? তা তোমার মা তো রান্না করে দিয়ে তো চলে যেতে পারতো তো। গেছে কখন? সকালবেলা? সকালবেলা রান্না করে থুয়ে গেলে এক মুঠো, বাচ্চাটা তবু দুপুরবেলা খেতে পারতো। কি অবস্থা। হ্যাঁ বউ, তা তুমি থাকো, হ্যাঁ? আমি তাহলে আসি, ভালো থাকবে, ঠিক আছে? এদিকে আমার দিকে তাকাও, ভালো থাকবে, হ্যাঁ? যাও বাড়িতে যাও। আসুন, ওই ইয়ে করো, রান্না না করে আমি যদি আগে জানতাম কিছু আরও নিয়ে আসতাম। ওই বিস্কুটটা শোনো, ওই বিস্কুটটা এনেছি, এখন বিস্কুটটা খেয়ে নেবে, হ্যাঁ? খেয়ে না তুমি রান্না করো, বাচ্চা ছেলে আছো টুকটুক করে। আর তোমার মা তাহলে বিকেলবেলা আসলে তোমার মার সাথে দেখা হবে, তাই তো? আর আর সারাদিন তাহলে কোথায় কালেকশন তুলতে যায়? ও আচ্ছা, তাহলে তুমি যাও, হ্যাঁ? আমি তাহলে আসি, যাও, ভালো থাকবে। হুম।
কি অবস্থা, এতটুকু বাচ্চা ছেলে নাকি রান্না করে খাবে? এ রাতে রাতে এখন এখন একটা বাজে, রাতে ম্যাক্সিমাম তোমার তিনটে বেজে যাবে, আর তিনটের সময় খাবে ওই বাচ্চা। তাও রান্না কি করে রান্না করবে ওই অতটুকু একটা বাচ্চা? ওর মা তো যদি সকালবেলা রান্না করে থুয়ে যেতে পারতো, তাহলে বাচ্চারা দুপুরবেলা কিছু খেতে পারতো। যাই হোক, সো গাইস, তোমরা এতটা কমেন্ট করেছো, সেই কমেন্ট পড়ে আমি বাধ্য হয়ে চলে এসেছি বাচ্চাটা। আর আমি আরও কিছু টাকা দিতাম, সে ওর মা তো নেই তো, আর বাচ্চা বাচ্চার হাতে আর কত টাকা আর দেবো। যাই হোক, ওই টাকাটা দিয়েছি, ও নিয়ে থাক, খাবার টাবার খাবে। আবার আমি আসি আরও কদিন বাদে। চলো, আবার নেক্সট ভিডিও আসছে, তোমরা দেখে নেবে। মানে আমি চাই যে এদের জন্য একটা কিছু করতে। সো গাইস, এদের জন্য আমি কিছু করব, তোমাদের একটু সাপোর্ট চাই। তোমাদের না সাপোর্ট হলে আমি কিছু করতে পারবো না।